দর্শক সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত Toufiq Maruf's Journal-এ। বাংলাদেশে এই মুহূর্তে, অর্থাৎ যখন আমরা আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি, রাত্র এখন একটা সোয়া একটা, প্রায় সোয়া একটা বাজে এবং আমরা সবাই জানি যে এই মুহূর্তে ঢাকার রাজপথ উত্তপ্ত, উত্তাল অবস্থা। বিশেষ করে শাহবাগে হাজার হাজার মানুষ বিভিন্ন দলের, বিএনপি, জামায়াত ইসলামী কিংবা বাম দলগুলোর নেতারা যেমন আছেন, তাদের অঙ্গ সংগঠন ছাত্রদল, ছাত্র শিবির এবং বাম বিভিন্ন সংগঠনের নেতা কর্মী এবং সাধারণ মানুষও সেখানে জড়ো হচ্ছেন। কারণটা কি নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। ডাকসু অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদের আজকে সারাদিন ভোট গেল, সেই ভোট নিয়ে নানান কিছু তুগলকি কাণ্ড কীর্তি হয়েছে এবং ফলাফল ঘোষণা এখন পর্যন্ত এক ধরনের আটকে আছে। কি হয় না হয়, কি হয়েছে সেগুলো নিয়েই চলছে এখন এই রাত একেবারেই উত্তপ্ত হয়ে আছে বাংলাদেশ। আমরা মিডিয়ার, বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে তারা কাজ করছে, পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে যারা বাঙালিরা আছেন সবার চোখ এদিকে। সর্বশেষ অবস্থা জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য আমার সঙ্গে যুক্ত করেছি বাংলাদেশের একজন সাহসী সাংবাদিক শেখ জামাল, যিনি ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সাংগঠনিক সম্পাদক। সেই সঙ্গে আপনারা জানেন তিনি এই সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সময় ঢালাওভাবে সাংবাদিকদের বিরুদ্ধে যেভাবে নিপীড়ন চালানো হচ্ছে, মামলা দেওয়া হচ্ছিল, সেই মামলায় তিনি কারাভোগ করেছেন, এখন মুক্তি পেয়েছেন। শেখ জামাল, আমি আপনাকে এই মধ্যরাতে যুক্ত করার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনি সর্বশেষ পরিস্থিতিটুকু একটু জানাতে পারবেন। কি অবস্থা, ঢাকা কেন উত্তপ্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা?
দেখুন, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, তবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় যে উত্তপ্ত পরিবেশ এবং বিশেষ করে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, ডাকসু নির্বাচন আজকে যেখানে গণতান্ত্রিক পন্থায় হওয়ার কথা ছিল, সেখানে সব কয়টি ছাত্র সংগঠনের সমন্বয়ে সেখানে ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ অনুপস্থিত। যে এখানে কয়েকটি ছাত্র সংগঠন, তার ভিতরে বড় ছাত্র সংগঠনের ভিতরে যেগুলো অংশ নিয়ে গ্রহণ করেছে ছাত্রদল, তারপর হচ্ছে ছাত্র শিবির এবং বাম রাজনৈতিক দলগুলো।
কিন্তু তারাই, আমি বলবো যে 24শে যে জুলাই লাল যোদ্ধার এবং যারা জঙ্গিদের পক্ষে যে আন্দোলনটা হয়েছে, সবাই যারা অংশগ্রহণ করছে সবাই কিন্তু সেই দলেরই লোক। এক কথায় বলবো, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা রাস্তায় নেমেছে, মাঠে নেমে আন্দোলন করেছে, সেই কয়টি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন এই ডাকসু নির্বাচনে এবারে অংশ নিয়েছে। তবে আজকে সারাদিন যে নির্বাচনী পরিবেশটা আমরা মানুষের যে সবার তাকিয়েছিল যে নতুন সরকার, ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেটা সংবিধানের বৈধতা নেই, সেই সরকারটি ক্ষমতায় আছে, সবাই তাকিয়েছিল যে এই নির্বাচনটি কি আসলে সুষ্ঠু নির্বাচন হবে কিনা। আমরা সারাদিন ভোটটা দেখলাম এবং সেখানে ডাকসু নির্বাচনে প্রায় 40,000 ভোটার ছিল এবং তারা যে নির্বাচনটা হয়েছে 78% ভোট, মানে এখানে যারা অংশগ্রহণ করেছে তাদের প্রায় 78% দেখাইছে। আসলে বাস্তবে আমরা সারাদিনের যে পর্যালোচনা তাতে মনে হচ্ছে যে 78% কেন, 50% ভোটার এখানে অংশগ্রহণ করেনি। যাই হোক, আজকে সারাটা দিন যে অভিযোগগুলো এসেছে এবং গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনজন ভিপি প্রার্থী এখানে যারা অংশগ্রহণ করেছে, ছাত্রদলের যে ভিপি প্রার্থী ছিল আবিদ এবং তারপরে স্বতন্ত্র প্রার্থী ছিল ওবামা সহ তিনজন ভিপি প্রার্থী, তারা অভিযোগ করেছে যে আজকের নির্বাচনে ভোট কারচুপি হয়েছে এবং তারা মিডিয়ার সামনে বলেছে যে অতীতের যে সরকার যে নির্বাচনগুলো হয়েছে তার চেয়ে ভয়াবহ কারচুপি তারা এই ডাকসু নির্বাচনে দেখতে পেয়েছে। তারপরে
আচ্ছা, আমি জামাল একটু জানতে চাচ্ছিলাম যে এই আমরা সকাল থেকে দেখছিলাম, যেমন শিবিরের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল ছাত্রদল তারা নাকি ব্যালট বাক্স বোঝাই করে রেখেছিল, আবার ছাত্রদল এবং বাম সংগঠনগুলো অভিযোগ করেছিল যে শিবিরের ভিপি এবং জিএস প্রার্থীর ব্যালটে চিহ্ন দেওয়া অবস্থায় পাওয়া গেছে এবং এটি ধরাও পড়েছে, এজন্য একজন প্রিজাইডিং বা পোলিং অফিসারকে সরিয়ে দেওয়া হয়েছে। আরো অভিযোগ, সারাদিনই অভিযোগের উপরে অভিযোগ ছিল। তো এই অভিযোগ ব্যাপারে আপনার পর্যবেক্ষণ কি?
দেখুন, ঠিক বলেছেন যে এরকম একজন শিক্ষার্থী ভোট দিতে গেছে এবং ভোট দিতে গিয়ে সে দেখতে পেয়েছে যে তার ভোট দেওয়া হয়ে গেছে, তাকে ওখান থেকে ফেরত আসতে হয়েছে। এবং অপর আরো একজন এরকম গেছে ভোট দিতে, গিয়ে দেখছে যে শিবিরের ভিপি প্রার্থী সাদেক কাইয়ুম এবং জিএস প্রার্থী ফরহাদ, তাদেরকে ভোট দেওয়া যে ব্যালট পেপার তাদের হাতে দিয়েছে। এই অভিযোগ করেছে। অভিযোগ যখনকার মিডিয়ার সামনে এসেছে তখন রিটার্নিং অফিসার ওখান থেকে ওই পুলিং এজেন্টকে সরিয়ে নিয়েছে। এবং এ ধরনের আজকে আমরা দেখছি যে পরবর্তীতে যখনকার এই কারচুপির অভিযোগগুলো এসেছে, আমরা এটাও দেখেছি যে ভোট কেন্দ্রে ভোট গণনার আগে শিবিরের যে প্রার্থী ছিল, ভিপি প্রার্থী এবং জিএস প্রার্থী, তাদেরকে ভোট গণনার যে কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়েছে এবং ছাত্রদলের যে প্রার্থী ছিল ভিপি প্রার্থী, তাকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি ভোট গণনার সময়। এবং তখন কিন্তু মিডিয়ার সামনে ছাত্রদলের যে ভিপি প্রার্থী উনি অভিযোগ করছে যে এরকম শিবিরকে অ্যালাউ করছে এবং ছাত্রদলের প্রার্থীকে অ্যালাউ করেনি ভোট গণনার সময়। এবং যেটা আমরা দেখলাম এবং মিডিয়ায় ও গণমাধ্যমে সেটা চলে আসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসছে। পরবর্তীতে ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি এরা ভিসির কাছে দাবি নিয়ে গেছে যে এই ধরনের অভিযোগগুলো হয়েছে, বাইরে এরকম উত্তপ্ত পরিবেশ আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে এবং প্রবেশ পথ মতো শাহবাগ সহ নীলক্ষেত মোড় সহ এবং থমথমে একটা অবস্থান বিরাজ করছে যে একটা সংঘর্ষ হয়ে যাবে এরকম অবস্থা। এবং তখন ভিসির ওখানে একটা ছাত্রদলের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি তার একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে এবং ভিসিও তার পাল্টা জবাবগুলো ওখানে দিয়েছে। ওই সময় ছাত্রদলের সভাপতি বলেছে যে আপনি একটা সংগঠনের পক্ষে এবং জামাতের পক্ষে অবস্থান নিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক যে যারা জড়িত আছে এই নির্বাচনের সংশ্লিষ্টের সাথে এবং তারা একটা পক্ষকে সাপোর্ট দেওয়ার জন্য, বিশেষ করে শিবিরকে পুরোপুরি সারা দিনটা সাপোর্ট দিয়ে এবং তারা যাতে জয়যুক্ত হতে পারে এই ধরনের অভিযোগগুলো ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে।
ওই ছাত্রদলের ওই নেতা তিনি, আমরা দেখলাম ভিডিওতে যে তিনি ভিসিকে ধমক দিয়েছেন, খুবই একেবারেই উচ্চ স্বরে তিনি ধমক দিয়েছেন। এটি কি ঠিক?
দেখুন, আমি বলবো যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যিনি ছাত্রদলের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনার নাম হচ্ছে গণেশ রায়। উনি যে অভিযোগ,
ডাক নাম বোধহয় সাহস, এরকম কিছু।
হ্যাঁ গণেশ, তা উনি যে অভিযোগটা তুলেছে এবং ভিসি, বিশেষ করে যখনকার এই ভিসি নিয়োগ হয়, ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে ওনার জামাত সংশ্লিষ্টতা আছে, উনি জামাত সমর্থিত ভিসি, এবং তার অধীনে যখনকার নির্বাচনটা হয়েছে এবং এই সংশয়টা অনেক, বিশেষ করে ছাত্র দল না, যারা বাম রাজনীতি ছাত্র সংগঠনগুলোতে যারা অংশগ্রহণ করেছে, তারপরে এনসিপির ছাত্র সংগঠন হিসেবে যারা অংশগ্রহণ করেছে, স্বতন্ত্র যারা আছে, সবাই কিন্তু এই অভিযোগটা ভিসির বিরুদ্ধে তুলেছে যে ভিসি এখানে শিবিরকে পিছনে এবং পর্দার আড়ালে এক ধরনের একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং একটা সহযোগিতা করে যাচ্ছে তারা জয়ী হওয়ার জন্য। এবং ভিসির সেই সংশ্লিষ্ট এই অভিযোগটা সারা দিনই গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছিল এবং বাস্তবে কিন্তু ভিসি যখনকার ওই ছাত্র যখনকার তাকে ধমক দেয়, ভিসির তখনকার ওই সৎ সাহসটা যেটা আমরা দেখতে পেলাম সেই ধমকের জায়গায় যে সে ইয়েটা দেখেন যে ভিসি কিন্তু তখন একেবারে কি বলবো যে এক ধরনের মানে তার মৌন সম্মতার দিকে যাচ্ছে, যে সে যে তার ভিতরে যে দুর্বলতাটা আছে এবং তার কথায় কিন্তু তাই প্রমাণ হয়েছে পরবর্তীতে এবং মিডিয়ার সামনে। আর না হয় তার ভিতরে যদি সেই দুর্বলতাটা সারা দিন ব্যাপী সেই ঘটনাগুলো না ঘটতো, তাহলে ভিসিকে আমি বলবো সে সেই ধরনের এই দুঃসাহসটা মানে দেখাতো না। এবং আমি ওই ঘটনার পরপরই এবং জামাতের এক নেতা ফেসবুকে তার আইডি দিয়া এবং সাইদ নামে জামাতের এক নেতা তাকে আবার ধমক দিয়েছে পাল্টা, যে তাকে বাংলাদেশ ছাড়া করবে এবং বলেছে রয়ের এজেন্ট এবং ভারতের দালাল বলে আখ্যায়িত করছে। এটা নিয়ে গণমাধ্যমে এক ধরনের এখন ট্রায়াল হচ্ছে।
জি, আর সর্বশেষ এখন কি অবস্থা, শাহবাগের কি অবস্থা, আপনার কাছে কি খবর আছে?
শাহবাগে দেখুন যে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে এবং কাঁটাতারের ইয়া দিয়া এবং ওখানে অবস্থান করছে, থমথমে অবস্থান করছে। এবং আজকে ছাত্র দলের যে পল্টন, নয়াপল্টন থেকে তাদের পার্টি অফিস থেকে মিছিল গেছে, বাংলা মোটর থেকে মিছিল গেছে এবং শাহবাগে গিয়ে তারা জড়ছে, ওখানে একেবারে স্লোগান দেওয়া হচ্ছে ছাত্র দলের পক্ষ থেকে। আবার ওদিকে নিউ মার্কেট এলাকায় জামাত ইসলাম এবং শিবিরের অবস্থানটা নিয়েছে। সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে থমথমে অবস্থা বিরাজ করছে এবং রেজাল্টের উপরে নির্ভর করছে, রেজাল্টটা কোন দিকে যায় বলা যাচ্ছে না। তখন হয়তো এমন আশঙ্কা হচ্ছে যে এ ধরনের সংঘর্ষ হতে পারে, মুখোমুখি সংঘর্ষ হতে পারে।
কিন্তু এই রেজাল্ট নিয়ে এত সময় তো লাগার কথা না, আমরা তো যতদূর জানি যে এখনো কেন রেজাল্ট ঘোষণা করা হচ্ছে না, কি মনে হয় আপনার কাছে?
দেখুন, যেটা হচ্ছে যে রেজাল্টটা সাধারণত অনেক আগেই হওয়ার কথা এবং বিশেষ করে এখন যে রাজনৈতিক যে পরিস্থিতিটা দেখা দিচ্ছে পলিটিক্যাল সিচুয়েশনের কারণে আমরা যেটা আশঙ্কা ফিল করতেছি যে কোনো একটা ভাগাভাগির দিকে হয়তো যাবে, এরকম একটা আমরা মনে করতেছি।
আচ্ছা, এমনি আপনার সর্বশেষ আরেকটা বিষয় যে ছাত্রলীগ যারা এই সংগঠনটি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্যে দিয়ে যে সংগঠনটি এখন পর্যন্ত এই সময় যদিও তাদের কার্যক্রম নিষিদ্ধ বা তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তাদের ভোটাররা কি করেছে? ছাত্রলীগের ভোটাররা কি একদম মানে ভোটে অংশ নিয়েছে না নেয়নি, আপনার কাছে কি মনে হয়?
দেখুন, যে আমি আমার বক্তব্যে বলেছি যে মুক্তিযুদ্ধ এখন যারা এই সময়টা ডাকসুতে যে যারা প্রার্থী হয়েছে সবাই যে গত 24-এর জুলাই যোদ্ধা যাদেরকে বলা হয় লাল যোদ্ধা, স্বাধীনতা বিরোধীদের পক্ষে যারা অবস্থান নিয়েছে মাঠে, মুক্তিযুদ্ধ পক্ষের শক্তিকে এবং আওয়ামী লীগ সরকার পতনে যারা অংশ নিয়েছে তারাই কিন্তু এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে। এবং এখানে ছাত্রলীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, ছাত্রলীগ এবং এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই ছাত্র সংগঠনটি এই মুহূর্তে সমর্থন দেওয়ার মতো কোনো ছাত্র সংগঠন নেই, এবং এখানে ছাত্রলীগের যার কারণে কোনো নির্দেশনা ছিল না, আনুষ্ঠানিক কোনো নির্দেশনা ছিল না, গোপনেও নির্দেশনা ছিল না। কারণ তারা দেখেছে যে গণতান্ত্রিক পন্থায় এই নির্বাচনটি হয়নি, এটা একটা সাজানো নির্বাচন। আমরা মনে করছি যে গত 24-এর 5ই আগস্ট পরবর্তী সময় সমস্ত ক্যাম্পাসগুলো, বিশেষ করে যারা ভিসি, জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী এই দলটি তাদের পক্ষের ভিসিগুলোকে নিয়োগ দিচ্ছে। এটা একটা সাজানো তাদের উদ্দেশ্য আছে। তারপরে তারা এই সময় সমস্ত ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচনগুলো তারা এখন তাদের অধীনে তারা করার জন্য তারা সাজানো পাতানো এই নির্বাচনটি গুছিয়ে তারা করতেছে। এটার মানে হচ্ছে তারা সমস্ত ক্যাম্পাসগুলো তাদের নিয়ন্ত্রণে নেওয়া এবং তাদের দখলে নেওয়া, যার ফলে তারা এখানে শক্তি, ছাত্রদের যে ছাত্র সংগঠনের যে শক্তিকে কাজে লাগিয়ে পরবর্তী মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে দাঁড় করানোর জন্য তারা একটা সাজানো পাতানো একটা ইলেকশন তারা দিয়েছে। এই ইলেকশনে ছাত্রলীগের যারা সমর্থক আছে তাদের উপরে কোনো নির্দেশনা ছিল না এবং তারা যাকে মনে হয়েছে ওই ছাত্রদের ভিতরে যারা সাপোর্টার তাদের যাকে খুশি তাকে ভোট দেওয়া। আমি মনে করি ছাত্রলীগ এক্ষেত্রে অনেকেই এই ভোট বয়কট করেছে।
আচ্ছা, আমি সর্বশেষ আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই বা আমার দর্শক যারা আছে তাদেরকে একটু জানাতে চাই, যদি আজকে এই মুহূর্তে শাহবাগে বা ঢাকায় যে অবস্থা চলছে এবং এখন নতুন করে যদি ছাত্রদের মধ্যে থেকে কোনো একটি পরিস্থিতি তৈরি হয় এবং সেইখানে যদি এমন অবস্থা হয় যে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ তৈরি হয়ে যায় কিংবা সংঘাতপূর্ণ কোনো অবস্থায় যায়, সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধের স্বার্থে মুক্তিযুদ্ধের পক্ষের যারা যে অংশ ছাত্ররা যারা থাকবে তাদের সঙ্গে কি ছাত্রলীগ যুক্ত হতে পারে যদি প্রয়োজন মনে করে, কোনো একটা জাগরণ তৈরি হলে?
দেখুন, যে পরিস্থিতিটা এখন হচ্ছে যে একই কাঁধে আমরা মুদ্রার এপিট উপিট যেটা আমরা বলবো, বিশেষ করে ছাত্রলীগ এবং ছাত্র দল, জামাত ইসলামী এবং বিএনপি, এরা আমরা যেভাবে গত একটা বছর দেখেছি যে মুক্তিযুদ্ধ বিরোধী সমস্ত কর্মকাণ্ডে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত কর্মকাণ্ডে এরা এক ছিল এবং তাদের এখন পর্যন্ত বিশেষ করে জামাত ইসলামী যে
আপনি বোধহয় আপনি বোধহয় ছাত্র দল ছাত্রলীগ বলে ফেলেছেন, সম্ভবত ছাত্র দল এবং ছাত্র শিবির বলতে চেয়েছিলেন।
হ্যাঁ, ছাত্র দল এবং ছাত্র শিবির একই ছিল, যার ফলে এরা সবসময়ের জন্য মুক্তিযুদ্ধ বিরোধী কাজগুলো করেছে, আওয়ামী লীগ বিরোধী কাজ করেছে, ছাত্রলীগ বিরোধী সব কাজে তারা এক।
জি।
এবং আমি বলবো এরা স্বাধীনতা বিরোধীদের পক্ষে সবাই একত্রিত। এখানে ছাত্রলীগ অংশগ্রহণ করার ক্ষেত্রে প্রশ্নই আসে না। আমি একটু আপনাকে উদাহরণ দিয়ে বলবো যে গত 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতীয় শোক দিবসে যে বাধাটি দিয়েছিল, সেখানে সবচাইতে বড় অংশগ্রহণটা ছিল বিএনপির।
তো আজকে বিশেষ করে যেখানে একজন জাতির জনক, স্বাধীন বাংলার দেশের স্থপতি, তার শোক দিবসে বাধা দিয়েছে, সেই বিএনপি বলেন, সেই ছাত্র দলের পক্ষে ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা তখন আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনারা শুনছিলেন সাংবাদিক শেখ জামাল, তিনি জানাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের নিয়ে আজকে সারাদিন কি হয়েছে এবং সর্বশেষ পরিস্থিতি কি এখন ঢাকায় শহরে, ঢাকা নগরীতে অর্থাৎ শাহবাগে এবং বিভিন্ন এলাকায়, ঢাকা ভার্সিটির বিভিন্ন আশপাশে এলাকায় উত্তপ্ত পরিস্থিতি এবং সবাই নিজেরা নিজেরা অর্থাৎ যারা এই স্বাধীনতা বিরোধী যে জোট মিলে গত 2024-এর আন্দোলনের নামে একটি সরকারকে উৎখাত করেছে, তারা এখন নিজেরা ভোটকে কেন্দ্র করে একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে। পরবর্তী পরিস্থিতি কি হয় সেটি এখন শুধুমাত্র দেখার অপেক্ষায় থাকতে হচ্ছে। আর শেখ জামাল যে জিনিসটি বললেন যে এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশ ছাত্রলীগ কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন তারা অংশ নিতে যাবে বলে তিনি মনে করেন না, কারণ গত 13 মাসে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই চক্রটি ছাত্রদল, ছাত্র শিবির, এমনকি বাম অনেক সংগঠনগুলো অর্থাৎ যারা ডাকসুর ইলেকশনে অংশ নিয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করেছে, সবাই এক কথায় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বলেই বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগের কেউ এখন এই পরিস্থিতিতে কোনোভাবে জড়াবে না। এই কথাটি শেখ জামাল এতক্ষণ বলার চেষ্টা করলেন এবং তিনি তার নিজস্ব কিছু বিশ্লেষণ তুলে ধরলেন। শেখ জামাল, আমি আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এখনকার মতো শেষ করছি। আবার হয়তো অন্য কোনো সময় আপনার সাথে কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।